আসসালামু আলাইকুম। সকালবেলায়ও লোডশেডিং চলতেছে। এই যে এখন আমরা একটা ফিডার লোডশেডিং দিব, দুইটা ফিডার লোডশেডিং আছে বর্তমানে। এখন অন্য দুইটা বন্ধ করে যেই দুইটা বন্ধ আছে সেই দুইটা চালু করব। যেমন এটা আমি বন্ধ করব, দুইটা চালু করার জন্য দুইটা ফিডার বন্ধ করতে হবে। একটা ফিডার আমি বন্ধ করলাম। একটা ফিডার বন্ধ করছি, এখন একটা ফিডার চালু করব। একটা ফিডার চালু করছি, এখন আরেকটা বন্ধ করে আরেকটা চালু করতে হবে, কারণ দুইটা 1 ঘন্টা ধরে বন্ধ, দুইটা 1 ঘন্টা ধরে বন্ধ। এখন দুইটা বন্ধ করে আর কি দুইটা চালু করবো। এই যে আরেকটা বন্ধ করে, এই যে এটা বন্ধ করে এই যে আরেকটা চালু করব। এই যে আরেকটা চালু করছি, 1 ঘন্টা হয়ে গেছে, যার কারণে লুট ঘুরাইলাম। এরকমই যদি এটা মাগরিবের সময়ও হয়, ধরেন মাগরিবের 5 মিনিট আগে টাইম হয়ে গেছে 1 ঘন্টা, ওই 5 মিনিট আগে ধরেন দুইটা বন্ধ করে অন্য দুইটা চালু করতে হবে। তার মানে মাগরিবের সময় চাইলেও কিন্তু চালু রাখতে পারতাম না। অনেকে বলে যে আজানের সময় কেন কারেন্ট যায়? আজানের সময় যেসব এলাকায় কারেন্ট যায়, এর পরবর্তীতে অন্য এলাকায় আর কি কারেন্ট দেওয়া হয়। এই জন্য মূলত অনেক সময় কারেন্ট জায়গা কিন্তু আমরা অনেকেই বুঝি না, ধারণা না থাকার কারণে। আজকে সত্যটা তুলে ধরলাম আপনাদের কাছে।